আমরা সব যিশুর দলেতে, যিশুর দলেতে, আমরা সব যিশুর দলেতে, যিশুর দলেতে, একসাথে চলি আর একই কথা বলি, একসাথে চলি আর একই কথা বলি, আমরা সব যিশুর দলেতে, যিশুর দলেতে। যিশু এলেন ধরা তলে, সবার মুক্তি দেব বলে। যিশু এলেন ধরা তলে, সবার মুক্তি দেব বলে। ও প্রাণ দিল, প্রাণ দিল, প্রাণ দিল, একসাথে চলি আর একই কথা বলি, একসাথে চলি আর একই কথা বলি, আমরা সব যিশুর দলেতে, যিশুর দলেতে, আমরা সব যিশুর দলেতে, যিশুর দলেতে, একসাথে চলি আর একই কথা বলি, একসাথে চলি আর একই কথা বলি। ও বন্ধু তোমাদের তাই বলি, আর নিচে পথে কেন চলি? ও বন্ধু তোমাদের তাই বলি, আর নিচে পথে কেন চলি? সবে যিশুর জয়, যিশুর জয়, যিশুর জয় বলি, একসাথে চলি আর একই কথা বলি, একসাথে চলি আর একই কথা বলি, আমরা সব যিশুর দলেতে, যিশুর দলেতে, আমরা সব যিশুর দলেতে, যিশুর দলেতে, একসাথে চলি আর একই কথা বলি, একসাথে চলি আর একই কথা বলি, আমরা সব যিশুর দলেতে, যিশুর দলেতে, একসাথে চলি আর একই কথা বলি, একসাথে চলি আর একই কথা বলি।
প্রভু, তোমার বাক্য আমার চিত্তের ধ্যান তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক। আমেন। জয় যিশু। সুপ্রভাত শ্রোতা বন্ধুরা, আমার এই অনুষ্ঠানে প্রত্যেককেই প্রভু যিশুর নামে স্বাগত জানাই। আজকে আমরা পাঠ করব লুক লিখিত সুসমাচার ছয় অধ্যায় বারো পদ থেকে ষোলো পদ পর্যন্ত।
এখানে আমরা জানব প্রভু যিশুর বারো জন শিষ্যের নিয়োগ ও প্রেরিত আখ্যাদান। কোনো এক সময় তিনি প্রার্থনা করিবার জন্য বাহির হইয়া পর্বতে গেলেন আর ঈশ্বরের নিকট প্রার্থনা করিয়া রাত্রি কাটাইলেন। পরে দিন হইলে তিনি আপন শিষ্যদের ডাকিলেন আর তাহাদের মধ্য হইতে বারো জনকে মনোনীত করিলেন এবং তাহাদের প্রেরিত আখ্যা দিলেন। সিমন, যাহাকে তিনি পিতর আখ্যা দিলেন, ও তাহার ভ্রাতা আন্দ্রিয়, এবং যাকোব ও যোহন এবং ফিলিপ ও বর্থলময় এবং মথি ও থমা এবং আলফিয়ের পুত্র যাকোব ও উদ্যোগী সিমন এবং যাকোবের পুত্র যিহুদা ও যিহুদা ইস্করিয়তি ইস্করিয়ত, যে তাহাকে শত্রু হস্তে সমর্পণ করিল। আমেন। ঈশ্বর তার আপন বাক্যের মানে বুঝতে আমাদেরকে সাহায্য করুন। আমরা এখানে কি দেখলাম যে প্রভু যিশু একদিন সারা রাত ঈশ্বরের কাছে একাকী প্রার্থনা করলেন, আর তারপর তিনি তার যে অনেক শিষ্য ছিল যারা তার সঙ্গে থাকতো সবসময়, তাদের মধ্যে বারো জনকে তিনি সাথে নেওয়ার জন্য সে বারো জন শিষ্য তিনি ঠিক করে নিলেন, তাদেরকে তিনি প্রেরিত আখ্যা দিলেন। আর সেই নামগুলো আমরা এখানে পেলাম। তাদের মধ্যে আমরা সেই নামটাও পেলাম যে নামটা আমরা জানি, ইস্করিয়ত যিহুদা, যে ব্যক্তি আমাদের প্রেমময় প্রভুকে ক্রুশে সমর্পণ করার জন্য, শত্রু হাতে তুলে শত্রুর হাতে তুলে দেওয়ার জন্য যিনি কাজ করেছিলেন, সেই ইস্করিয়তীয় যিহুদা, যিনি অত্যন্ত ঘৃণ্য কাজ করেছিলেন। কি করে এটা সম্ভব হলো? আমরা অবাক হয়ে যাই, তাই না? যে শিষ্য সবসময় প্রভু যিশুর সাথে থাকতেন, তার সমস্ত কথাবার্তা শুনতেন, তার আচার আচরণ দেখতেন, সেই মানুষটা কিভাবে এটা করতে পারলো যে নিজের গুরুকে মাত্র তিরিশটা রৌপ্য মুদ্রার বিনিময়ে শত্রু হস্তে তুলে দিল? এও কি সম্ভব? সম্ভব যখন আমরা লোভে পড়ি। যেহেতু আমরা যদি ইতিহাস দেখি জানতে পারি যে এই ইস্করিয়ত যিহুদা উনি কি ছিলেন? উনি ছিলেন কোষাধ্যক্ষ।
তো প্রভু যিশুর দলের যে টাকা পয়সা সেগুলোর ভার, দেখাশোনার ভার, রাখার ভার ছিল সেই ঈষ্করিয়তীয় যিহুদার উপর। তাই তার অর্থের প্রতি একটা লোভ ছিল। কারণ আমরা যদি পড়ি বাইবেলে পাই, আমরা নূতন নিয়মেই পাই যে যখন একজন নারী প্রভু যিশুকে সেই বহুমূল্য জটামাংসের তেল দিচ্ছেন, তখন সে কি বলছে ঈষ্করিয়তীয় যিহুদা, যে এটা তো অনেক টাকায় অন্তত তিনশো মুদ্রা বিক্রি করে গরিবদের মধ্যে দেওয়া যেত, তাই না? তো উনি সবসময় টাকার হিসাব করতেন, কোথায় কত খরচা হচ্ছে, কি হচ্ছে, কি করলে কি হতো। তো যেহেতু সবসময় টাকা পয়সার মধ্যেই থাকতেন, মাত্র ত্রিশটা রূপ মুদ্রার লোভেই তিনি তার একমাত্র প্রিয় প্রভু, আমাদের প্রেমময় প্রভু যিশু, তাকে সেই গুরুকে তিনি সঁপে দিলেন শত্রুর হস্তে, শত্রুর হস্তে তুলে দিলেন। যদি এটা তিনি না করতেন তাহলে কি হতো? হতো না। এটা তো শাস্ত্রের বচন পূর্ণ হয়েছে, শুধু ঈষ্করিয়তীয় যিহুদা ব্যবহৃত হয়েছেন, তাই না? প্রভু যিশু আসবেন, কিভাবে তিনি আমাদের সঙ্গে দিন কাটাবেন, তারপর তাকে ক্রুশে প্রাণ দিতে হবে, সমস্তই তো আগে থেকেই সব ঠিক করা ছিল, তাই না? তাই তো প্রভু যিশুকে ক্রুশে প্রাণ দিতে হলো। আর তিনি ক্রুশে প্রাণ দিলে দিলেন বলেই আমরা মুক্তি পেলাম। আমরা পৃথিবীতে এমন একজন মানুষও পাই না যিনি আমার আপনার পাপের জন্যে ক্রুশে বা কোথাও কোনোভাবে এত কষ্ট সহ্য করেছেন, এত যিনি মূল্যবান প্রাণ দান করলেন, নিজে বলি হলেন, তার মূল্যবান রক্তের বিনিময়ে আমাদের পাপ ধুয়ে দিলেন। সেই মূল্যবান রক্ত দিয়ে আমাদের যে এত পাপ ছিল, আমরা সেই সৃষ্টির শুরু থেকে ভুল করেই গেছি করেই গেছি, সেখান থেকে মুক্তির পথ খুঁজে পাচ্ছিলাম না। মুক্তির পথ দেখালেন প্রেমময় প্রভু যিশু, যিনি পৃথিবীতে এলেন, তিনি অনেক দুঃখ কষ্ট সহ্য করলেন, অনেক অসুস্থ মানুষকে সুস্থতা দান করলেন, এমনকি মৃতকে জীবন দিলেন। শেষে নিজে বলি হলেন, তিনি নিজে বলি হয়ে অকথ্য লাঞ্ছনা সহ্য করে তিনি যখন চলে গেলেন, তিনি আমার আপনার পাপের ভার নিয়ে গেলেন। তিনি আরো কি করলেন, এত কষ্ট সহ্য করতে করতেও ক্রুশের উপর থেকে আমাদের প্রত্যেকের জন্যে তিনি ক্ষমা চাইলেন। যারা ক্রুশে দিচ্ছিল সেই সময়, ক্রুশে দিয়েছে, তাদের জন্য তিনি পিতার কাছে ক্ষমা চাইলেন। তার প্রথম বাণী, পিত ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। সত্যিই তো, তারা যদি জানতো যে আমরা স্বয়ং ঈশ্বরকে ক্রুশে দিচ্ছি, তাহলে কি তারা ক্রুশে দিত? দিত না, তাই না? প্রভু যিশু এসেছিলেন যিহুদিদের, ইসরায়েলদের উদ্ধার করার জন্য, কিন্তু ইসরায়েল জাতি বুঝল না। তারা যিশুকে ঈশ্বর বলে স্বীকার করলো না, মানতেই চাইল না যে তিনি ঈশ্বরপুত্র, কারণ তাদের জ্ঞান চক্ষু খোলেনি। তাই তো তারা চিনতে পারল না ঈশ্বরকেও। তাই প্রভু যিশু এই অবুঝ মানুষের জন্য, অবোধ মানুষের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চাইলেন। আজও তিনি ঈশ্বরের দক্ষিণ পার্শ্বে স্বর্গে সিংহাসনে বসে আছেন আর আমার আপনার জন্য ওকালতি করছেন। আমরা যখন কিছু যাচনা করছি, তিনি সেটা মঞ্জুর করছেন, যদি কিনা সেটা ভালো হয় আমাদের জন্য, তবে তিনি সেই যাচনা পূরণ করছেন। আমাদের কি কর্তব্য? আমাদের কর্তব্য আমরা যেন পাপ থেকে দূরে থাকি, আমরা যেন উপলব্ধি করতে পারি যে আমি পাপী, যেন অনুতাপ করি আর প্রভু যিশুর চরণে নিজেকে সঁপে দিই, পাপ স্বীকার করি আর প্রভুর রক্তে শুচি হয়ে একটা পবিত্র জীবন যাপন করি আর ঈশ্বরের গৌরব মহিমা করি, যেন আমরা স্বর্গে যেতে পারি এবং স্বর্গেও যেন তাঁর মহানামের গৌরব প্রশংসা করতে পারি। তিনি আমাদেরকে সাহায্য করুন। চলুন আমরা একবার পিতা ঈশ্বরের চরণে নত নম্র শিরে প্রার্থনা করি, তাকে ধন্যবাদ দিই, তার কাছে আশীর্বাদ চেয়ে নিই। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ প্রেমময় স্বর্গের জীবন্ত প্রভু, মঙ্গলময় পিতা, তুমি আমাদেরকে ভালোবেসেছ, প্রেম করেছ, তাই তো মানুষ রূপে এসেছো, তোমার মূল্যবান প্রাণ দিয়েছো ক্রুশে আমাদের জন্য, তোমার সেই রক্ত দিয়ে আমাদের পাপকে ধুয়েছো প্রভু, তুমি মহান। ধন্যবাদ করি প্রভু তোমার নূতন দিন দিয়েছো, পবিত্র একটা দিন তুমি তৈরি করেছো আমাদের জন্য প্রভু, তোমার ধন্যবাদ করি। প্রেমময় পিত, আমরা পাপী প্রভু, প্রতি মুহূর্তেই পাপ করে থাকি, তুমি আরেকবার আমাদেরকে ক্ষমা করে দাও এবং তোমার ইচ্ছা অনুযায়ী চলতে তুমি শিক্ষা দাও প্রভু। প্রেমময় পিতু, তুমি যখন মানব রূপে পৃথিবীতে এসেছিলে, তখনও তুমি অনেক মানুষকে সুস্থতা দিয়েছ। তাই তোমার কাছে প্রার্থনা করি প্রভু, যারা আজকের দিনে অসুস্থ রয়েছে তাদেরকে তোমার আরোগ্যকারী হাত দ্বারা ছুঁয়ে দাও আর সুস্থতা দাও। প্রার্থনা করি প্রভু শিশুদের জন্য যারা নতুন নতুন জীবন শুরু করেছে, পড়াশোনা করছে, ধীরে ধীরে তারা বিকশিত হবে, তুমি তাদেরকে আশীর্বাদ করো প্রভু। প্রত্যেক ছাত্রছাত্রী, ছেলে মেয়ে, যুবক যুবতীদের ওপরে তোমার হাত রাখো প্রভু। তুমি এদেরকে আশীর্বাদ করো, এরা যেন ভালো মানুষ তৈরি হয়, যেন জাগতিক জ্ঞানের সাথে সাথে আত্মিক জ্ঞানে পরিপূর্ণ হয়, যেন তোমার গৌরব বৃদ্ধির জন্য ব্যবহৃত হয় প্রভু। তুমি আশীর্বাদ করো। প্রার্থনা করি প্রভু, যারা আমরা প্রাচীন প্রাচীনা, আমাদের প্রত্যেকের যা কর্তব্য রয়েছে তা যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি প্রভু, তুমি আশীর্বাদ করো। প্রার্থনা করি প্রভু, আমাদের দেশ তথা প্রতিবেশী প্রতিবেশী দেশগুলো যে রয়েছে, সমস্ত জায়গায় যারা নেতৃত্ব দান করেন তাদেরকে তুমি সুবুদ্ধি দাও প্রভু, তারা যেন তোমার জ্ঞান জ্ঞান প্রাপ্ত হয়ে তোমার জ্ঞানে পরিপূর্ণ হয়ে সঠিকভাবে নেতৃত্ব দিতে পারেন প্রভু। তুমি আশীর্বাদ করো। প্রেমময় প্রভু, আমি প্রার্থনার ভাষা জানি না, তুমি আমাকে প্রার্থনা করতে শিখাও প্রভু, তোমার সঙ্গে কথা বলতে শিখাও প্রভু, তোমার বাক্য আলোচনা করতে শিখাও প্রভু, যেন আমার আওয়াজ দিয়ে তোমার বাক্য পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছয়। যাদের প্রয়োজন তোমার বাক্য, যাদের হৃদয় কঠিন হয়ে রয়েছে প্রভু, তাদের হৃদয়কে তুমি গলাও প্রভু, তোমার কাছে এটাই অনুরোধ করি। প্রেমময় প্রভু, প্রত্যেককে একটা নতুন হৃদয় দাও প্রভু, সেই তোমার কোমল হৃদয়, তোমার সেই নির্মল আত্মা তুমি দান করো, এটাই অনুরোধ করি প্রভু। তুমি যে আমাদেরকে বাক্য শোনার, বাক্য পাঠ করার, তোমার কাছে প্রার্থনা করার সুযোগ করে দিলে, তাই তোমার ধন্যবাদ করি প্রভু। আমাদের সমস্ত ভার তোমার উপরে দিয়ে তোমাকে ভক্তিপূর্ণ প্রণাম আর শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা জানিয়ে ছোট্ট প্রার্থনা মুক্তিদাতা প্রেমময় প্রভু যিশু তোমার চরণে রাখি, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। Amen, amen, amen. হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই নামে হোক। Amen. Praise the Lord. Have a nice day. Take care.